আসসালামু আলাইকুম সবাইকে। আজকে ভিডিওতে দেখাবো যে হচ্ছে কিভাবে LTM tender থেকে লটারির রেজাল্ট দেখা যায়। তো চলুন দেখি। লটারির রেজাল্ট দেখার জন্য সর্বপ্রথম যে কাজটি করতে হবে যে হচ্ছে যে কোনো একটি ব্রাউজারে আপনার EGP log in করতে হবে। তো আমি ক্রোম ব্রাউজারে গেলাম, এরপরে আমি ইজিপিতে লগ ইন করব। তো আপনারা জানেন যে ইজিপিতে লগ ইন করার জন্য হচ্ছে আপনাদের ইমেল আইডি আর পাসওয়ার্ড লাগে। আমারটা সেভ করা ছিল, এজন্য হচ্ছে খুব দ্রুত হয়ে গেল। তো ইজিপিতে লগ ইন করা হয়ে গেল। এরপরে হচ্ছে ইজিপিতে লগ ইন করার পরে যে কাজটি করবেন, আপনারা হচ্ছে টেন্ডার থেকে মাই টেন্ডারে যাবেন। মাই টেন্ডারে সাধারণত ওইসব টেন্ডার থাকে যে টেন্ডারগুলো আপনি কিনেছেন বা হচ্ছে সাবমিট করেছেন এগুলা। তো দেখেন লাইভে আমার কোনো টেন্ডার নাই। আমার মাই টেন্ডারে আসার পরে আপনারা যেটা করবেন হচ্ছে আর্কাইভে চলে যাব। দেখেন আমার এখানে তিনটা টেন্ডার দেখাচ্ছে, তিনটাই হচ্ছে LTM। তো প্রত্যেকটারই ওপেনিং ডেট পার হয়ে গেছে, এইটারও ওপেনিং ডেট পার হয়েছে, বাট এটার রেজাল্ট হয়নি। তো এই দুইটার রেজাল্ট হয়েছে। এই দুইটার মধ্য থেকে যে কোনো একটা আমি দেখাবো, তাইলেই বুঝবেন। তো আমি মনে করেন এই টেন্ডারটা থেকে দেখাবো যে হচ্ছে LTM এর রেজাল্ট কীভাবে দেখা যায়। তো LTM এর রেজাল্ট দেখতে হলে প্রথমে আপনার এই টেন্ডারের এই ড্যাশবোর্ডে যাওয়া লাগবে। ড্যাশবোর্ডে ক্লিক করলাম। ড্যাশবোর্ডে ক্লিক করার পরে আপনি যাবেন হচ্ছে ইভ্যালুয়েশন এই অপশনে, এটাতে ক্লিক করবেন। ইভ্যালুয়েশনে যাওয়ার পরে দেখেন যে অনেকগুলো অপশন আছে, তার মধ্যে হচ্ছে লটারির রেজাল্ট লেখা আছে। লটারির রেজাল্টে ক্লিক করলাম। ফাইনালি আমরা পেয়ে গেলাম, এই যে দেখেন উইনিং বিডার, এই প্রতিষ্ঠানটি এই টেন্ডারটা উইন করেছে বা জিতেছে বা এই কাজটি এই প্রতিষ্ঠানটি পেয়েছে। তো বুঝতে পারলেন LTM tender থেকে কিভাবে লটারির রেজাল্ট পাওয়া যায়।